Hello everyone, welcome back to my mini vlog. আজ হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আর ভ্যালেন্টাইন ডেটাতে আমি কীভাবে সেলিব্রেট করলাম তোমাদের সাথে চলে এসেছি সেটাই শেয়ার করতে। তো চলো আজ আমি কিভাবে সেলিব্রেট করছি সেটাই তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমি রেডি ফেডি হয়ে চলে এসেছি, আর এসেই বরমশাই বলল যে শপিং করতে নিয়ে যাবে। তো সেরকম টাইম পাইনি, তাই জন্য আমার জন্য কিছু কিনতে পারিনি। তো একেবারে ওখান থেকে আমাকে নিয়ে চলে এসেছে জুডিওতে। বলল তোমার ইচ্ছা মতন যা ইচ্ছে কিনে নাও। তো এসেছি জুডিওতে।
তো এই সুযোগ কি হাতছাড়া
তো আমি করা যায় বলো, বরমশাই বলেছে যা ইচ্ছা কিনে নাও, মানে আমি যা ইচ্ছা কিনে নিতে পারি আজকে। তো ভীষণ খুশি আমি। তো দেখছি এসে যে কি নেব কি নেব না। তো প্রথমে একটু কুর্তি দেখে নিচ্ছিলাম, তারপর ও দেখছিলাম, আমাকে ডাকলো। ওর বেশ কি একটা স্নিকার বা জুতোগুলো পছন্দ হয়েছে, আমাকে বলছিল যে এটা নিতে। আমি বললাম না, আমার কাছে অলরেডি 2-3 জোড়া স্নিকার আছে, তো আমি নেব না এখন, আমি পরে নেব।
আমি পরে নেব।
তারপর ঘুরে দেখছি এখানেও বেশ সুন্দর সুন্দর জুতোর কালেকশান। আর জুডিওতে খুব ভালো ভালোই জুতোর কালেকশান পাওয়া যায়, সেটা তোমরা সবাই জানো। খুব ভালো ভালো জুতো লাগছিল এখানে দেখতে। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব বা কী নেব, আমার মাথায় আসছিল না ঠিকভাবে। তো তারপর একটুখানি ঘুরিয়ে ওদিকে গেলাম যে দেখি একটু জামার কালেকশান কেমন আছে, যদি কিছু পছন্দ হয় তাহলে নেব, আর যদি না হয় পরে নেব, কারণ সামনেই আমার বার্থডে আসছে, বার্থডে শপিং করতে তো আসবই, তো তখনই একবার নিয়ে নেবো। তাও দেখছিলাম যদি কিছু পছন্দ হয়ে যায় তো নেব। আমার না সেরকম কিছু পছন্দই হচ্ছিল না, এত ব্যাড লাক। আজকে এত একটা ভালো অফার ছিল যে যা ইচ্ছা আমি তাই নিতে পারি আর ও আমাকে সবটাই দেবে, কিন্তু আমার তো ব্যাড লাক, আমার কিছুই ভালো লাগছিল না, সব মানে ওল্ড ফ্যাশন এরকমই লাগছিলো, মানে সব এরকমই দেখিয়ে নিয়েছি এগুলো। তো তাও ঘুরে ঘুরে দেখছিলাম যদি কিছু পছন্দ হয়ে যায়, যদি কিছু ভালো লাগে। তো এখানে দেখো এই জামাগুলোও বেশ ভালো লাগছিলো, কিন্তু আমার সেরকম একটা ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না। তারপর আমি বরমশাইকে খুঁজতে খুঁজতে দেখলাম ও ওপরে চলে গেছে। ও বলল আমি একটু জুতো দেখি, তো আমি বললাম ঠিক আছে। ও এসে দেখছে ওর এই জুতোটা বেশ পছন্দ হয়েছে, আর ছেলেদেরও জুতোর কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। তো ও একটা অফিসে যাওয়ার জন্য বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য একটা জুতো দেখছিল। তো বলল কোন জুতোটা ভালো লাগছে, দুটো জুতো পাশাপাশি রেখে। তো ফাইনালি ওর ব্ল্যাক জুতোটা পছন্দ হয়েছে, ও ওইটাই নিয়েছে। আর এখানে 299 দিয়ে ছেলেদের জুতোগুলো দেখো বেশ ভালোই লাগছিল। তারপর দেখছি প্যান্ট নিচ্ছে। আমি বলছি যে আমি তো এলাম আমার জন্য শপিং করতে, আর এখানে তো এসে দেখলাম উল্টোই হয়ে গেল, ওর জন্য শপিং করছে। তো কি করা যাবে, আমার তো পছন্দ হয়নি তাই আমি নিইনি। ওর এখানে বেশ অনেক কিছু পছন্দ হয়েছে, ক্যাজুয়াল যেগুলো ঘরে পরবে, নর্মাল এদিক ওদিক যাবে, তো তাই জন্যই কিছু নিয়ে নিল টুকিটাকি। তো নিয়ে আমি বললাম অনেকটা লেট হয়ে গেছে, এবার চলো। তো এবার আমরা যাচ্ছি নিচে বিলিং করতে। বিল করতে এসে দেখি যে অনেকই লাইন পড়েছে, দেখো বিশাল লাইন পড়ে গেছে। তো এসে বিল কাউন্টারে দাঁড়িয়ে পড়লাম এখানে বিলিং করতে। বিলিং করে এবার আমরা যাব রেস্টুরেন্টে ডিনার করতে। আজকে আমরা যেহেতু ভ্যালেন্টাইন স্পেশাল, তো আমার জন্য একটা ডিনার ডেটও প্ল্যান করেই রেখেছিল,
প্ল্যান করেই রেখেছে। তো সেই মতোই আমরা বেরিয়েছি। এসে যে এরকম শপিংয়ের একটা মশলা হয়ে যাবে আমরা কেউই বুঝতে পারিনি।
যাই হোক, সব কিছুই লাগে, তো সেই জন্যই কিনলো টুকিটাকি। আর এখানে আমি এসে দেখছি যতক্ষণ ও বিল করছে, এখানে নেল পালিশ, এই লিপস্টিক এগুলো বেশ রিজনেবল প্রাইসে তোমরা এখানে এসে কিনতে পারো, খুব ভালোই লাগলো। আমি কিনিনি। আর এখানে লিপস্টিকের শেডগুলোও খুব ভালো লাগছিলো, অনেকটা খালিও হয়ে গেছিলো। তো তারপর ওখান থেকে বিল করে আমরা বেরিয়ে গেছি। এসে দেখলাম লেক মার্কেটে প্রচুর ভিড় ফুলের দোকানে। যেহেতু আমায় কিছু দেয়নি আর আমিও কিছু সেরকম কিনিনি, মানে ওই জুডিও থেকে আমাকে বললো যে রোজ কিনে দেবে, তো এইটা আমার সবথেকে পছন্দের একটা জিনিস। তো আমরা চলে এসেছি দোকানে, আর ও আমাকে একটা রোজ কিনে দিয়েছে, মানে রোজের একটা বুফে কিনে দিয়েছে। আর দেখো, এই দেখো কি সুন্দর না, পিঙ্কের মধ্যে রেড রোজ, খুব ভালো লেগেছে। এটা পেয়েই আমি সবথেকে খুশি হয়েছি। তো এবার আমরা গাড়িতে বসে পড়েছি, আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। আর এই যে বলতে বলতে চলেও এসেছি। দেখো রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু ভ্যালেন্টাইন ডে, দেখো কি ভালো করে ডেকোরেট করে সাজিয়েছে। আর এখানে এসে আবার একটু চমকে গেলাম, এখানে ভেতরটা আরও সুন্দর করে সাজিয়েছে, মানে ক্যান্ডেল জ্বালিয়ে একেবারে খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো লাগছে, একটা মানে মানে একটা ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন ব্যাপার আছে, বেশ সুন্দর করে সাজিয়েছে, বেলুন দিয়ে, রেড বেলুন, ক্যান্ডেল লাইট, মানে ক্যান্ডেল লাইট ডিনারই হয়ে গেছে আমাদের। তো আমরা তো খুবই খুশি হয়েছি, আর আমি তো ভীষণ খুশি হয়েছি। আর এখানে তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম দেখো চিকেন ওয়ান্টন, যেটা খেতেও খুব সুন্দর ছিল। তারপরে একটুখানি নিয়ে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর আমার ফেভারেট ফিশ ফ্রাই। তো এইসব খাওয়ার পর না পেটটা ভরে গেছিলো। আর যেহেতু আমরা অনেকটা লেটে এসেছিলাম, মানে 9:30 9:45টার সময় শপিং করে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছিলো। তো 10:30টার সময় তো রেস্টুরেন্টে লাস্ট অর্ডার নেয়, তো আমরা ভাবলাম এত তাড়াতাড়ির মধ্যে আমরা আর মেন কোর্স শেষ করতে পারবো না।
তাই জন্য আমরা বললাম
যে আমাদের অর্ডারটা দিয়ে দিন, প্যাকিং করে আমরা ঘরে গিয়ে খেয়ে নেবো, কারণ 10:30টার মধ্যে ওদের রেস্টুরেন্টে লাস্ট অর্ডার নেবে। তাই জন্য আমরা fried rice, mix fried rice আর চিলি চিকেন অর্ডার করে দিয়েছিলাম, যেটা আমরা ঘরে গিয়ে খাবো। আর এখানে আমি নর্মাল স্টার্টারগুলো খাচ্ছিলাম। আর তারপর রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছিলো, 11টা 11:30 বাজে। আর এই যে আমাদের প্যাকিং দিয়ে দিয়েছে আমাদের পার্সেল, এবারে ওটা ঘরে নিয়ে খেয়ে নেবো। আর তারপর ওলা করে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো এই ছিল আমার একটা ভ্যালেন্টাইন ডের ছোট্ট মিনি ভ্লগ। তোমাদের কেমন লাগলো জানিও। Tata, bye.